তরবারি উঁচা করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। এমন সময় হযরতে জাফরের দুইটা ছোট ছোট বাচ্চা ছিল, দুইটা ছোট ছোট বাচ্চা পিছন থেকে ডাক দিচ্ছে, ও বাবা, তুমি না যুদ্ধের ময়দানে চলে যাও, আমরা তোমার ছোট ছোট দুইটা বাচ্চা, আমরা বাড়িতে আসি, একটা বারের জন্য তো তুমি দেখা করলে না, কেন তুমি যুদ্ধের ময়দানে আমাদের দেখা না করে চলে যাও? আব্বা গো, একটা বারের জন্য আপনি দেখা করে যান, দেখা করে যান। এই কথা বলার পরে হযরতে জাফরের কানে যখন সন্তানের আওয়াজ গেছে, হযরতে জাফর তখন বাড়ির মেন গেটে পৌঁছে গেছে। বলবলিয়া এলাকার মুসলমান, আল্লাহর নবীর সাহাবী হযরতে জাফর টেনশনে পড়ে গেলেন, না রে, এখন যদি আমার সন্তানের দিকে আমি তাকাতে যাই, আমার সন্তানের সাথে যদি দেখা করতে যাই, তাইলে আমার অন্তরে বড় মায়া লেগে যাবে। না রে না রে, আমি দেখা করব না, আমি দেখা করব না, দেখা করব না রে, দেখা করব। আমি চলে গেলাম যুদ্ধের ময়দানে। হযরত জাফর তরবারি উঁচু করে যুদ্ধের ময়দানের দিকে আগায় গেলেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, একবারের জন্য পিছনে ফিরে তাকান নাই, কারা কাঁদতেছে। একবার চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। হযরত জাফর চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে যাওয়ার পর, ও ভাই, ও মুসলমান ভাইয়েরা, তিন নম্বর সেনাপতি হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা, তাকে আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ রে, যাও যাও, তুমিও বাড়ি যাও, তুমিও বিবি বাল বাচ্চার কাছে বিদায় নাও। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেলেন বাড়িতে। আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে যুদ্ধের জন্য সেনাপতি বানিয়েছেন, মোতার প্রান্তরে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যাবো, আমার বিদায় দাও, বিদায় দাও, আর হয়তো দেখা হবে না। এইবার বিবি বলে, স্বামী গো, আজকে সকালবেলায় আমাদের বিবাহ মাত্র সম্পন্ন হয়েছে, এখনো আপনি আমার সাথ গ্রহণ করেন নাই, আমি আপনার সাথ গ্রহণ করে নাই। ও স্বামী গো, এজন্য একটা বারের জন্য আপনি আমার রুমের মধ্যে আসেন, আপনাকে যুদ্ধে যেতে নিষেধ করবো না, আপনি একটা বারের জন্য ঘরের মধ্যে আসেন। কারণ হলো আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন।
আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও স্বামী গো, যেই দিন কিয়ামতের ময়দানে কোনো সুপারিশ চলবে না, কেউ কাউরে চিনবে না, স্বামী বিবিকে পরিচয় দেবে না, বিবি স্বামীকে পরিচয় দেবে না, ভাই ভাইকে চিনবে না। এই কোটি কোটি মানুষের মাঝে আপনি স্বামীকে যেন আমি একটি বার দেখার পরে যেন আমি স্বামী বলে চিনে নিতে পারি। স্বামী গো, এই জন্য আপনার চেহারা আমি ভালো করে দেখে নিতে চাই। একটা বারের জন্য আপনি ঘরের মধ্যে আসেন, রুমের মধ্যে আসেন। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, বিবিরা, না না না, আমি তোমার রুমে যাব না। কারণ হলো আমি যদি এখন তোমার রুমে যাই, তাইলে তোমার রুমে যাওয়ার পর তোমার এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, আমার এলাকার সব চাইতে সুন্দরী নারী তুমি, তোমাকে দেখার পরে আমার অন্তরে বড় প্রেম জাগবে, আমার ভালো লাগবে না যুদ্ধের ময়দানে যেতে। আমি না আর আমি তোমার রুমে যাব না, আমার বিদায় দাও, বিদায় দাও। তরবারিখানা দাও, তরবারিখানা দিয়া বিবির সঙ্গে দেখা না করে বিবিকে বলে, বিবিরে মাফ করে দিস, জীবনে আর হয়তো দেখা হবে না, দেখা হলে জান্নাতের ময়দানে। বলে তরবারি নিয়ে বেরিয়ে গেছেন। মুতার প্রান্তরে সবাই পৌঁছে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। কি বলবো গো, মুতার প্রান্তরে বিশাল এক যুদ্ধ শুরু হয়ে গেল, বিশাল যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত আল্লাহর নবীর বালক পুত্র সর্বপ্রথম নম্বর সেনাপতি তরবারি ধরেছেন এক হাতে, কালেমার পতাকা ধরেছেন আর এক হাতে, যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু করেছেন। বেঈমান কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার পর হযরত যায়েদ এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। বেঈমান কাফেররা শহীদ করে দিল। শহীদ করে দেওয়ার পরে মুসলমান আল্লাহর নবী সাহাবী হযরত জাফর, আল্লাহর নবীর চাচাতো ভাই জাফর, তিনি তাকায় দেখলেন না হয়তো যায়েদ শহীদ হয়ে গেছে, আর দাঁড়িয়ে থাকা যাবে না। দ্বিতীয় নম্বর সেনাপতি হলাম আমি। হযরত জাফর তরবারি ধরলেন, তরবারি ধরার পর কালেমার পতাকাটা ধরার জন্য হযরত যায়েদের কাছে চলে গেছেন। যাওয়ার পরে হযরত যায়েদের কাছ থেকে কালেমার পতাকাটা নিয়েছেন। নেওয়ার পরে কালেমার পতাকা এক হাতে আর এক হাতে তরবারি ধরেছেন। যুদ্ধ শুরু হয়ে গেছে। এমন যুদ্ধ, এমন যুদ্ধ, বেঈমান কাফেরদেরকে একবারে নাস্তানাবুদ করে দিতে দিতে এক পর্যায়ে দেখা যায় হযরতে জাফরের ডান হাতের উপরে এক বেঈমান কাফের এমন জোরে তরবারির আঘাত করেছে, তরবারির আঘাত করেছে, হযরতে জাফরের ডান হাত খানা কেটে এরকম ভাবে ঝুলে গেছে, আর হাত তুলতে পারেন না। বাম হাতের পরেও আবার কোপ মেরেছে, আবার আঘাত করেছে, বাম হাত খানা ডান হাতের নাই কেটে গেছে। মুসলমান দরদি গো, ও মুসলমান, দুই হাত যখন কেটে গেছে আর তো উপায় নাই, কি করবে, যুদ্ধ করার কোনো কায়দা নাই। তরবারি দুই হাত থেকে পড়ে গেছে, এখন কালেমার পতাকাটাও পড়ে যাওয়ার উপক্রম। ও মুসলমান, হযরত জাফর দুইটা কাটা হাত দিয়া বুকের সঙ্গে কালেমার পতাকাটা এইভাবে এইভাবে জড়ায়া ধরেছে, তারপরেও কালেমার পতাকাটা মাটিতে পড়তে দেয় না।
আচ্ছা ঠিক আছে, আড়াইশো টাকা দেন, আড়াইশো টাকা।
ও মুসলমান ভাইরা, হযরত জাফর তিনি যখন কাটা হাত দিয়া পাগলের মতো যখন কালেমার পতাকাটা ধরে আছে গো, বেঈমান কাফেররা সহ্য করতে না পেরে হযরত জাফরকে মাটিতে ফেলে দিয়েছে।
হেভি কোয়ালিটি
কি করা যায়, কি করা যায়, হযরত জাফর মাটিতে পড়ে গেছে। এইবারে তিন নম্বর সেনাপতি হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি চিন্তা করলেন, না না, আর দেরি করা যাবে না, আমি তো তিন নম্বর সেনাপতি, হযরত জাফর শহীদ হয়ে গেছে, আর দেরি করা যাবে না, কালেমার পতাকা ধরা লাগবে। হযরত জাফর দৌড় মেরে, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা দৌড় মেরে চলে যাচ্ছেন। যাওয়ার পরে যেতে যেতে তিনি দেখতেছেন তিনি পৌঁছানোর আগে আগে এখনো পর্যন্ত পৌঁছান নাই, হযরত জাফর মাটিতে পড়ে আছে, তারপরেও কালেমার পতাকাটা এখনো মাটিতে পড়ে নাই, শহীদ হয়ে গেছে। তারপরেও কি ব্যাপার, কালেমার পতাকা কেন মাটিতে পড়ে নাই? টেনশনে পড়ে গেছেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ বিন রাওয়াহা দৌড় মেরে চলে গেছে। যাওয়ার পরে তিনি দেখতেছেন হযরত জাফর এখনো শহীদ হয় নাই, এখনো শহীদ হয় নাই। হযরত জাফর হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা কাছে গিয়া দেখেন কালেমার পতাকাটা এখনো পর্যন্ত হযরত জাফর ধরে আছে। ধরে রাখার ধরনটা কেমন ছিল? ও মুসলমান, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি বলতেছেন, আমি পৌঁছালাম, পৌঁছানোর পরে দেখলাম হযরত জাফর তিনি মাটিতে পড়ে আছেন ঠিকই, কিন্তু উপরের দাঁত আর নিচের দাঁত দিয়া কালেমার পতাকাটা এখনো পর্যন্ত কামড়ায়া উঁচু করে ধরে রেখেছে, তারপরেও কালেমার পতাকাটা মাটিতে পড়তে দেয় না। মুসলমান, আশিকে রাসূল শব্দটা এদের জন্য মানায়। তুমি আমি তো শুধু বারোই রবিউল আউয়ালের আগে। আপনাদের এলাকায় আছে।